মামা বিড়িসে আসতে পারে, আমার মন বলছে।
মাছই তো থাকবে না এখানে।
দেখেন লাভ দিয়ে চলে গেল একটা মাছ। ও মামা বাঁশ পাতা, ওফ। এবার এর মাথা ধরেই আমি একে খালে রেখে দেবো।
কি গো, ওরা মাথায় ব্যাকেট দেখো,
ছোট বাড়ানোর চেষ্টা করে, বুঝতে পারেননি সবাই? জালের পাশ তো বেশি
এরা হাইট কত বড় হয় ভাই?
হাতের কত
বড় হয় না। ডিমের চেয়ে একটু বড় একটা মাছের বাচ্চা উঠেছে, একে আমরা এখন নদীতে অবমুক্ত করে দেবো। যা মামা এবার স্রোতের ভরকার উপরে জাল মারবে, দেখা যাক পারে কিনা। ওয়াও, আহ আটকে গেছে জাল,
আলহামদুলিল্লাহ। তলে থাকি ওরা দেখতে পাচ্ছি না। দাঁড়াইছো দুইটি এসে চালের মধ্যে মাছ আসছে তো দেখা যাচ্ছে না কেন?
একদম টন টাইট বাঁশপাতা।
কিছু বলিস
খুবই চমৎকার জায়গায় আমরা মাছ শিকার করছি। নদীর কিনারটা দেখুন, জালে মাছ থাকলেই হয়। একটু ধরেন দেখি, সুন্দর বাঁশপাতা, রং দেখুন, মনে করেন যে খায়া তো পরিপূর্ণ একদম। বাড়াবেন? বাড়াইছে তিনটা।
তিন। আল্লাহু আকবার। মাছ তো প্রতিবারে আসে।
দেখতেছেন কি আপনি?
হ্যাঁ না
দেখতেছেন কি? তাহলে তো মিস করে ফেলছেন। কি সুন্দর ভাবে লড়ছিল, বিশাল। তুলেন তুলেন, হসিয়ানা মাছ তুলেন, লাভ দিব চলে গেলে।
কি আনো নাকি রে? ও না বাইলি টালি নাকি বাইলি বাঁধা
আছে ও ভিতরে বাগাল তীর ভাই লড়ল কে শালা ধরে।
শালা শালা
একটুক মাছ এত জোরে লড়লে সহ্য করা যায়? কত বড় না বড় ভাবেছি। আমরা প্রচুর বাধা বিঘ্ন অতিক্রম করে মাছ মারছি, তবে মনে হচ্ছে না যে মামা জাল ভালোভাবে ফেলতে পারবে। আরে না, মামা তো সেই লেভেলের এক্সপার্ট ফিশারম্যান। মামার ডেনা জ্বলে যাচ্ছে, কারণ মাছ মারা খুবই পরিশ্রমের। এসে দেখি মামার ডেনার কি অবস্থা, এই যে জালের সাথে ঘোষণা লেগে লেগে এই অবস্থা। মাছ ধরা অত্যন্ত ধৈর্যের কাজ এবং পরিশ্রমের, কিন্তু যারা জেলে বা মাছ মারে বা শৌখিন মৎস্য শিকারী তারা কিন্তু অধৈর্য হয় না, কারণ এটা হচ্ছে একটা ধৈর্যের পরীক্ষা।
মামা দেখো দেখো দেখো
ও আছে মামা, তুলেন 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 তুলেন। বাঁশপাতা দেখতে পেয়েছি।
থাকলে বলে আছে, না থাকলে বলে
আমার চোখ কি কানা? আর বাঁশপাতাটা নিবো না? এই যে ঘাওড়া,
ধরো আর বাসা করবে। আল্লাহু আকবার।
তীব্র স্রোতের মাঝে জাল ফেলা হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে উল্টো দিকে ঘূর্ণন। আমরা মাছের অপেক্ষায় আছি। এখানে পা দিলে চাপটা পড়ে যাবে, তাই পা দিব না, তাহলে মামা রাগ করবে।
বাড়ির দিকে রওনা দিই। কি তো
যাক, অসাধারণ একটা মাছ এসেছে। আমি সন্তুষ্ট, মামা সন্তুষ্ট কিনা জানিনি।
না, সন্তুষ্ট আলহামদুলিল্লাহ।
এই যে দেখুন কি সুন্দর রং। এরকম মাছ ধরার ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।